বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগের মোংলা উপজেলা শাখার আয়োজনে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলা অডিটোরিয়ামে জামায়াতে ইসলামী যুব বিভাগের আয়োজনে এ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। উপজেলা জামায়াতের সেক্রেটারি রাশিদুজ্জামান শিশির এ সভাপতিত্বে এ সময় প্রধান অতিথির বক্তৃতা করেন জেলা জামায়াতের নায়েবে আমির অ্যাডভোকেট শেখ আব্দুল অদুদ। বক্তৃতায় তিনি বলেন, ফ্যাসিস্ট হাসিনার শাসন আমলে এদেশের সাধারণ জনগণ স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারেনি। আমরা চাই না অতীতের মতো কেউ জনগণের অধিকার হরণ করুক। জামায়াতে ইসলামী চায় আল্লাহর আইন ও সৎলোকের শাসন প্রতিষ্ঠিত হোক। যদি সমাজে সৎলোকের শাসন ও আল্লাহর আইন বাস্তবায়িত হয়, তাহলে চাঁদাবাজি ও দখলদারিত্ব থাকবে না। কোনো ব্যক্তির জন্য কাজ করবেন না, আল্লাহর জন্য কাজ করবেন, তাহলে কখনোই পরাজিত হবেন না। আমরা আল্লাহর জন্য কাজ করব, তখন আমাদের বিজয় সুনিশ্চিত।
তারা কি করেছে? জামাত ইসলামের দায়িত্বশীলদেরকে, নেতৃত্বকে কি করেছে? জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে বাংলাদেশকে দিয়ে তা হত্যা করার ব্যবস্থা করেছে। যখন নিজামী মুজাহিদ আর কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কারাগারে ছিল, বারবার প্রস্তাব এসেছে জোট ভেঙে দিন, ইন্ডিয়ার বিরুদ্ধে কোনো কথা বলবেন না, তাহলে আপনাদের কোনো বিচার হবে না। কিন্তু আমাদের নেতৃত্ব তা মেনে নেয়নি। বাংলাদেশকে ভারতের হাতে বিক্রি করে দেওয়ার আর যে ষড়যন্ত্র জামাত কখনো মেনে নেয়নি, তাই তো জামাতের জামাতের বিরুদ্ধে স্টিম রোলার চালানো হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, ঠিকই একইভাবে এই পাঁচই আগস্টের পরে যে দেশ আবার একটি গণ অভ্যুত্থানের মধ্যে দ্বিতীয় স্বাধীনতা পেল, এখনো পর্যন্ত ষড়যন্ত্র হচ্ছে, এখনো পর্যন্ত ষড়যন্ত্র হয়। ভারত বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হবে বিধায় তারা কি করছে, ইউনূস সাহেবকে প্রধান উপদেষ্টা যাতে না হয় তারা চেষ্টা করেছে। কিন্তু ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা হয়ে গেলেন, হয়ে যাওয়ার পরে আজকে দ্রুত নির্বাচন দেওয়ার ব্যবস্থা চিন্তা চিন্তা করা হচ্ছে, দ্রুত নির্বাচন চাওয়া হচ্ছে। কিন্তু আমি আপনাদের কাছে বলতে চাই, নির্বাচন হয়ে যদি কোনো সরকার ক্ষমতায় আসে, তাহলে সেই সরকার এমন প্রেশারের মধ্যে পড়বে যে প্রেশারের কারণে শেখ হাসিনার বিচার করতে পারবে না।
এ সময় অন্যান্যদের মধ্যে বক্তৃতা করেন বাগেরহাট জেলা যুব জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ আরিফ শেখ, উপজেলা জামাতের আমির মাওলানা আবু হানিফ মল্লিক, মোংলা উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান কোহিনুর সর্দার, পৌর জামাতের নায়েবে আমির মাওলানা মনিরুজ্জামান, রামপাল উপজেলা যুব জামাতের সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি জহির উদ্দিন বাবর, সাবেক ছাত্রনেতা আনিসুর রহমান সহ উপজেলা ও পৌর জামায়াতের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ।
ঈদ পুনর্মিলনী।